মিশর বলেন, সেই কাশ্মীর বলেন, বা পৃথিবীর অন্য অন্য সমস্ত রাষ্ট্রের অপরূপা পরমা সুষমা মণ্ডিত চাঁদের থেকেও সুন্দর সেই নারীরা ওখানে থাকে, কিন্তু আজ পর্যন্ত বিগত চোদ্দশো বছরে কোনো নারী সেখান থেকে ধর্ষিত হয় নাই, লাঞ্ছিত হয় নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর জয় করলেন। মিশর জয় করার পরে তাকে ওখানকার গভর্নর বানিয়ে দেওয়া হলো। এর কিছুদিন পরেই খ্রিস্টান ধর্মের একজন ধর্মযাজক, একজন পাদ্রী এসে, খুব খেয়াল দিয়ে শুনবেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করলেন। কি নালিশ করলেন? যে হে আমর ইবনুল আস, আপনি এখানের গভর্নর, এই এলাকার দায়িত্বে থাকা অবস্থায় আমি আমার ধর্মের, কে বলতেছে? একজন খ্রিস্টান এসে বলতেছে, আমার ধর্মের জেসাস খ্রাইস্টের মূর্তির নাক কেটে নিয়ে গিয়েছে। এইটা আমর ইবনুল আসের কাছে নালিশ করা হলো। আমর ইবনুল আস এই নালিশটি সুন্দরভাবে গ্রহণ করলেন। এরপরে তার সিআইডি বিভাগ তার তদন্ত কমিটির কাছে এটা উপস্থাপন করলেন। বললেন যে দেখো কে তাদের গির্জা থেকে হযরতে ঈসা আলাইহিস সালামের নাকের কি একটি অংশ কেটে নিয়েছে। খোঁজাখুঁজি করার পরে কে কাটলো এটা পাওয়া যায়নি। ওই পাদ্রী আবার আসলো। পাদ্রী আসার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাপ থেকে তরবারি বের করলেন। খাপ থেকে তরবারি বের করে ওই খ্রিস্টান পাদ্রীর হাতে দিয়ে বললেন, দেখো তোমার জেসাস খ্রাইস্ট, তুমি তাকে যীশু খ্রিস্ট বলো, সেই যীশু খ্রিস্ট আমার নবী। সেই কি তোমার ভাষায় তুমি তাকে যীশু খ্রিস্ট বলো, আর আমি আমার ভাষায় ঈসা আলাইহিস সালাম বলি। তার উপরে ঈমান আনা আমার জন্য ফরজ, না হলে আমার ঈমানের পূর্ণতা পাবে না। আমি অনেক চেষ্টা করেছি কে তোমাদের গির্জা থেকে তার মূর্তির নাক কেটে নিয়েছে, এটা আমি খোঁজার জন্য অনেক চেষ্টা করেছি, আমি পাই নাই। এই তরবারি নাও, আমি একজন শাসক হিসেবে আমি ব্যর্থ হয়েছি এটা বের করতে। তুমি এই তরবারি নিয়ে তোমার জেসাস খ্রাইস্টের যেখান থেকে নাক কাটা হয়েছে ঠিক সেখান থেকে আমার নাকের একটা অংশ তুমি কেটে নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন। সেই পাদ্রী অবাক হয়ে গেল, এত পরধর্ম সহিষ্ণু ইসলাম, এত পরধর্ম সহিষ্ণু, এত বিনয়ী ইসলাম ধর্ম, তাহলে আমার আর খ্রিস্টান থেকে লাভ কি, আমিও মুসলমান হয়ে যাই। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমরা হলে কি করতাম? আমরা হলে কি এমন আচরণ করতাম? এমন আচরণ করতাম না। তো এই জন্য এই জন্য আমরা এই দেশে, আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিশেষ করে হিন্দু মুসলমান মিলেই কিন্তু আমাদের সমাজ, আমরা তাদের সাথে সুন্দর আচরণ, সামাজিকভাবে যতটুকুন ভালো ব্যবহার পেতে পারে অতটুকুন ভালো ব্যবহার করার আমরা অবশ্যই চেষ্টা করব। আমাদের আদর্শ দেখে যেন তারা আমাদের দলে, আমাদের ইসলামের সুশীতল ছায়াতলে আসে। জোর করে জবরদস্তি ভাবে কাউকে ইসলাম গ্রহণ করাবো না ইনশাআল্লাহ।
আল্লাহ বরং আমাদের আদর্শ দেখে ওয়েলিংলি তারা যেন আমাদের প্রতি ধাবিত হয়। আল্লাহ আমাদের সেরকম আদর্শ আমাদের ব্যক্তি, পরিবার, সামাজিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। অন্য ধর্মাবলম্বী লোকদের উপরে কোনো প্রকার যেন চড়াও না হয়ে যায়। খবরদার, ইসলাম এটা কিন্তু সমর্থন করে না। আপনি অন্যায়ভাবে কারো বাড়িঘর দখল করবেন, কারোর সাথে অন্যায় আচরণ করবেন, এইটা কিন্তু ইসলাম পছন্দ করে না। পৃথিবীতে মানুষেরা মানুষে মানুষে এই সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য মানুষের চিন্তা চেষ্টার শেষ নেই। মানুষ নানান ধরনের মতবাদ তৈরি করেছে কিভাবে এই সমাজের মানুষগুলোকে সুখী সমৃদ্ধ করা যায়, কিভাবে তাদেরকে শান্তিতে রাখা যায়। এই জন্য মানুষ নানান ধরনের চিন্তা এবং মতবাদের তৈরি করেছে। কিন্তু মানব রচিত কোনো মতবাদই মানুষের জন্য শান্তি আনতে পারে না। মানুষ মনুষ্য সমাজে শান্তি আনতে পারে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ তাআলার বিধান। এই আল্লাহ তাআলার বিধান কোরআনে করিম, কোরআনে হাকিম, কোরআনে আজিম, এর আইনগুলো যখন আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করব, তখন আমাদের সমাজে শান্তির ফল্গুধারা সত্যিই বর্ষিত হবে। এই যে কয়েকদিন আগে হজ শেষ হলো, হজ শেষ হয়েছে না? এই হজের কার্যাবলীর মধ্যে অন্যতম একটি কার্য হচ্ছে যে আরাফায় অবস্থান করা। আপনারা জানেন যে আরাফার দিনে কি করতে হয়? নয় জিলহজ আরাফার ময়দানে হাজিদেরকে অবস্থান করতে হয়। সেখানে কি থাকে হাজিদের গায়ে? সাদা দুই টুকরা কাপড়, এছাড়া আর কিছু থাকে? তাও সেলাইবিহীন, সেলাইযুক্ত কাপড়ও তাদের পরিধানে থাকে না। সেখানে তারা নিশি যাপন করে। সেখানে নারী পুরুষ একই সাথে, একই মাঠে, একই সময়ে তারা রাত্রি যাপন করে। কিন্তু বিগত চোদ্দশো বছরে, আগের ইতিহাস আমরা বাদ দিলাম, আমাদের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ধরলাম, সেই বিগত চোদ্দ থেকে সাড়ে চোদ্দশো বছর বয়সে আজ থেকে আমরা কখনো শুনেছেন যে আরাফার ময়দান থেকে কোনো নারী লাঞ্ছিত হয়েছে, কোনো নারী সেখানে ধর্ষিত হয়েছে, কোনো নারী সেখানে অপমানিত হয়েছে, কোনো নারী সেখান থেকে ছিনতাই হয়েছে, হাইজ্যাক হয়েছে, কিংবা কোনো নারীর কোনো প্রকার চরিত্র হননের কোনো খবর আজ পর্যন্ত আমরা সেখানে পাইনি। কারণ সেখানে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত আছে। সেই আরবের অপরূপা পরমা সুন্দরী, সেই মিশর বলেন, সেই কাশ্মীর বলেন, বা পৃথিবীর অন্য অন্য সমস্ত রাষ্ট্রের অপরূপা পরমা সুষমা মণ্ডিত চাঁদের থেকেও সুন্দর সেই নারীরা ওখানে থাকে, কিন্তু আজ পর্যন্ত বিগত চোদ্দশো বছরে কোনো নারী সেখান থেকে ধর্ষিত হয় নাই, লাঞ্ছিত হয় নাই। এর কারণ একটাই, কারণ সেখানে যে মানুষগুলো যায় সেই মানুষগুলোর মধ্যে আল্লাহর ভয় অন্তত অতটুকুন সময় হলেও আল্লাহর ভয় সেখানে তাদের ভিতরে প্রথিত আছে, গ্রথিত আছে। যার কারণে বিগত চোদ্দশো বছরে, দেড় হাজার বছরের ইতিহাসে সেখান থেকে একটা নারী লাঞ্ছিত হয়নি। এই জন্য যদি আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আইন আমাদের ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক এবং জাতীয় আন্তর্জাতিক জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরাও সকল ক্ষেত্রে সুখে শান্তিতে বসবাস করতে পারবো। মনে রাখবেন, আপনি ততটুকুই শান্তি পাবেন ইসলাম যতটুকু আপনি মানবেন। ইসলাম আপনি যতটুকু মানবেন ঠিক ততটুকুই আপনি শান্তি পাবেন, এর থেকে বেশি শান্তির আশা করা সম্ভব না। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে সুন্নতগুলো যেন যথাযথভাবে আমরা প্রতিপালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমরা বলি আমিন।